মানুষের কল্পনার কোনো সীমা নেই। আমরা চাঁদের বুকে পা রেখেছি, মঙ্গলকে আমাদের পরবর্তী বাসস্থান ভাবছি, কিন্তু আজ আমরা যাচ্ছি আরও এক অজানা রহস্যময় জগতে। প্লুটো সৌরজগতের এক প্রান্তে অবস্থিত ছোট্ট এক জগৎ। আমরা দু হাজার পঁচিশ সাল থেকে একুশশো সাতচল্লিশ সালে বর্তমানে আছি। আমরা এখন একুশশো সাতচল্লিশ সালের বাসিন্দা। একটি বিশেষ মিশন শুরু হয়েছে, অপারেশন হাডেস। নেতৃত্ব দিচ্ছেন পৃথিবীর সবচেয়ে সাহসী বিজ্ঞানী ডক্টর অরিত্র চৌধুরী। তিনি কেবল একজন বৈজ্ঞানিক নন, তিনি ছিলেন একসময় জনপ্রিয় নভোচারী। কিন্তু এক দুর্ঘটনার পর তিনি মহাকাশ থেকে নিজেকে সরিয়ে নিয়েছিলেন। আজ বহু বছর পরে তিনি আবার ফিরেছেন এক বিশেষ অভিযানে। আমরা জানি না প্লুটোতে কি আছে, কিন্তু আমি জানি এর ভেতরে কিছু আছে যা আমাদের বিজ্ঞান আজও বুঝে উঠতে পারেনি। তবে চলেন আজকে আমরা খুঁজে বের করি প্লুটোর আসল রহস্য। পৃথিবী থেকে যাত্রাটা শুরু হলো। নাম তাদের ছিল মহাকাশযানের আইস হার্ট, কারণ প্লুটোর বুকে রয়েছে এক বরফে মোড়া হৃদয় আকৃতির অঞ্চল, অর্থাৎ হৃদ আকৃতির অঞ্চল, টম্বাউ রিজিয়ন। তাদের যাত্রাটা প্রায় শুরু হয়ে গেল। পৃথিবী ছেড়ে দিল, সূর্য আস্তে আস্তে ছোট হতে শুরু করলো। কিন্তু তারা যেহেতু ঘুমের মধ্যে আছে, তাই তারা বাইরের এই অপরূপ সৌন্দর্যটা কিছুই অনুভব করতে পারলো না। যাই হোক, ধীরে ধীরে তারা পৌঁছে গেল প্রায় প্লুটোর দিকে। ন বছরের যাত্রাটা প্রায় শেষ হলো। ডক্টর অরিত্র চৌধুরী এবং তার দল এখন দাঁড়িয়ে আছে এক অজানা পৃথিবীর সামনে, প্লুটোর সামনে। এটা একটা জগৎ যা আলো চেনে না এবং দিন বলতে সেখানকার পরিবেশ যেন কিছুই বোঝে না, যেন সবসময় সেখানে রাতই নেমে আছে। দিনের বেলাও সূর্যটাকে এমন একটা ছোট্ট বিন্দুর মতন দেখাচ্ছে যেন মনে হচ্ছে দূরের কোনো এক তারা। যাই হোক, ডক্টর অরিত্র চৌধুরী অবাক হয়ে বললেন, এটা একটা সুন্দর গ্রহ, তবে অনেকটাই ভয়ঙ্কর। একসাথে কখনো এই সুন্দর এবং ভয়ঙ্কর রূপটা আমি দেখিনি, আজকে আমার নিজের চোখে আমি দেখতে পেলাম। প্লুটোর পৃষ্ঠভূমি যেন বরফে আঁকা এক শিল্পকলা। বিশাল হিমবাহ, গহ্বর, পর্বত, হৃদয় আকৃতির সেই বিখ্যাত টম্বাউ রিজিয়ন। প্লুটো পৃথিবীর মতন কোনো উষ্ণ সজীব জগৎ নয়। এখানে সূর্যের আলো পৌঁছাতে পৌঁছাতে সময় লেগে যায় প্রায় পাঁচ ঘন্টা তিরিশ মিনিট। তাপমাত্রা প্রায় মাইনাস দুশো ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস সর্বদাই থাকে। এতটাই ঠান্ডা যে গ্যাসও এখানে বরফ হয়ে যাচ্ছে এবং কোনো রকমের গ্যাস এখানে সাধারণত গ্যাস ফর্মে নেই, এখানে বরফে পরিণত হয়ে যায়। প্লুটোর বরফের মধ্যে রয়েছে প্রায় নাইট্রোজেন, কার্বন মনোক্সাইড, মিথেন এই জাতীয় গ্যাসগুলি। এখানে শিলা রয়েছে এবং রয়েছে পাতলা বায়ুমণ্ডল। এখানকার আবহাওয়া অত্যন্ত হালকা, পাতলা, মূলত নাইট্রোজেন গ্যাস দিয়ে তৈরি। প্লুটোর আকর্ষণ শক্তি অর্থাৎ পৃথিবী থেকে এখানকার মাধ্যাকর্ষণ শক্তি অনেকটাই কম। ডক্টর অরিত্র চৌধুরীর টিম অর্থাৎ দল নামলো একটা অঞ্চলে। কোন অঞ্চলে বলেন তো? সে হৃদয় আকৃতির অঞ্চলটিতে, টম্বাউ রেজিয়ন অঞ্চল। সেখানে বরফের নিচে কিছু অস্বাভাবিক তাপমাত্রা ধরা পড়েছিল।
চলতিতে
এটা কি ভূগর্ভস্থ আগ্নেয়গিরির ইঙ্গিত নাকি অন্য কিছু? টিমের জীববিজ্ঞানিক যাহারা বলেন এখানে ভূতাপ আছে, বরফের নিচে কিছু জীবিত আছে, কিন্তু কি? তারা অনেক পরিশ্রম করার পরে এবং অনেক টেকনোলজি দিয়ে সমস্ত বরফ ভেদ করে বরফ কেটে প্রবেশ করলো একটি গুহায়। আর সেখানে প্রথমবার দেখা দিল কিছু রহস্যময় আকার, বরফে জমে থাকা সূক্ষ্ম জীবাশ্ম। ডক্টর অরিত্র মনে মনেই কিছু ভাবছেন। তিনি প্লুটোকে হয়তো মনে মনে বলছেন, পুরোপুরি একদিন হতে তার সময় লাগে সিক্স পয়েন্ট ফোর পৃথিবীর দিন, অর্থাৎ প্লুটোর একদিন মানে প্রায় আমাদের পৃথিবীর ছয় পয়েন্ট চার দিনের সমান, অর্থাৎ আমাদের ছয় পয়েন্ট চার দিনে প্লুটোর একদিন হবে। আর বছর আর বছর শুনলে তো আপনি অবাকই হয়ে যাবেন। প্লুটোর এক বছর মানে আমাদের পৃথিবীর প্রায় দুশো আটচল্লিশ পৃথিবীর বছর, অর্থাৎ আমাদের দুশো আটচল্লিশ বছর কাটবে পৃথিবীতে এবং প্লুটোতে কাটবে মাত্র এক বছর। প্লুটো সূর্যকে ঘুরে আসে উল্টো দিক থেকে। প্লুটো তার সবচেয়ে বড় উপগ্রহ ক্যারনের সাথে সবসময় টাইটলি লক, অর্থাৎ ক্যারন এবং প্লুটো সবসময় একে অপরের দিকে তাকিয়ে থাকে। প্লুটো আবিষ্কার হয়েছিল প্রায় উনিশশো ত্রিশ সালে ক্লাইডি টোমবাউজ নামে এক তরুণ জ্যোতিষবিজ্ঞানীর হাত ধরে। তাকে নবম গ্রহ হিসাবে মানা হয়েছিল প্রায় ছিয়াত্তর বছর ধরে। প্লুটোর নামটি এসেছিল প্রায় এগারো বছর একটি মেয়ে ভিনিসিয়া বার্নির কাছ থেকে, যিনি রোম্যান্স আন্ডারওয়ার্ল্ডের দেবতার নামে প্রশস্ত দেন। এবার চলেন জানি কেন প্লুটোকে গ্রহের তালিকা থেকে বাদ দেওয়া হলো। দু হাজার ছয় সালে আন্তর্জাতিক জ্যোতিষবিজ্ঞানী সংঘ আইএইউ প্লুটোকে গ্রহ মর্যাদা থেকে বাতিল করে। আমরা যদি কোনো গ্রহকে গ্রহ মর্যাদা দিতে চাই তাহলে তো আমাদের তিনটি শর্ত মেনে চলতে হয়। সূর্যের চারপাশে ঘুরতে হবে, নিজের মাধ্যাকর্ষণ শক্তি দিয়ে গ্রহকৃত হতে হবে, আর নিজের কক্ষপথ পরিষ্কার রাখতে লাগবে। প্লুটো প্রথম দু শর্ত মানলেও পরবর্তী তিন নম্বর শর্তটি পূরণ করতে পারে। তার কক্ষপথে রয়েছে বহু কাইপার বেল্ট অবজেক্ট, অর্থাৎ বা কেবিও, যাদের সাথে প্লুটোর কক্ষপথ ওভারল্যাপ করে, ফলে তার নাম দেওয়া হলো dwarf planet, যা বামন গ্রহের শ্রেণীতে পড়ে।
পারেনি।
ক্যারন ও অন্যান্য উপগ্রহ। ক্যারন উপগ্রহটি এতটাই বড় যে কেউ কেউ মনে করে এটি এক ধরনের ডাবল প্ল্যানেট সিস্টেম। যাই হোক, প্লুটোর আরও পাঁচটি উপগ্রহ, সবচেয়ে বড় হলো ক্যারন। দলটি আস্তে আস্তে সেই গুহার ভেতরে প্রবেশ করলো। বরফের নিচে রহস্যময় জিনিস দেখা যাচ্ছে। বরফের স্তরের নিচে পাওয়া গেল একটি ধাতব বলের মতন গঠন, যা প্রাকৃতিক নয়। অরিত্র হঠাৎই চমকে গেল। এটা কি কোনো প্রযুক্তি? কেউ কি বহু বছর আগে এখানে এসেছিল? তারা একটি সংকেত পাঠায় পৃথিবীতে।
সংকেতের প্রতিধ্বনি আসে, কিন্তু সেটা প্লুটোর দিক থেকে নয়, বরং কাইপার বেল্ট এর অপর প্রান্ত থেকে। অর্থাৎ আমাদের সৌরজগতে কাইপার বেল্ট রয়েছে, সে বেল্টের অপর প্রান্ত থেকে সে সংকেতটি আসে। ডক্টর অরিত্র চৌধুরী বুঝতে পারল প্লুটো শুধুমাত্র বরফের নিচে বা বরফের মধ্যে চাপা পড়া একটি গ্রহ নয়, এর গভীরে একটি অতীত লুকিয়ে আছে, একটি ইতিহাস যা হয়তো মানব সভ্যতার আগে শুরু হয়েছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মানব সভ্যতা শুরু হওয়ার অনেক আগে হয়তো এরকম আরও একটি সভ্যতা শুরু হয়েছে, হয়তো এটি তারই নিশানি কোনো কিছু। আজ আমরা জানি প্লুটো ছোট, কিন্তু বিজ্ঞান জানে আকার নয়, রহস্য সবচেয়ে বড় শক্তি। প্লুটো সৌরজগতের এক বিস্ময়, একটা দরজা, যেখান থেকে শুরু হতে পারে আমাদের পরবর্তী যাত্রা। চলেন এবার আমরা উদ্ধার করি সে কাইপার বেল্টের উপর থেকে যে সংকেতটি পেয়েছিলেন, সে সংকেতটির আসল রহস্য কী। প্লুটোর সেই বরফের গুহার ভেতরে আমরা যেটা খুঁজে পেলাম সেটা ছিল একটি সংকেত পাঠানোর যন্ত্র, তবে সেটা প্লুটোর ছিল না, অর্থাৎ প্লুটো সেই গ্রহটির সেটা ছিল না। তাতে লেখা ছিল না কোনো ভাষা, কোনো পরিচিত প্রতীক, কেবল এক জিনিস বারবার ঘুরে আসছিল। যাহারা জ্যোতিষবিজ্ঞানী মনে মনে ভাবছে যে এই বেল্ট টোয়েন্টি সেভেন এক্স এটা কি কাইপার বেল্টের কোনো সিস্টেমের নাম? এবার অনিমেষ বলছে, যিনি ছিলেন প্রযুক্তিবিদ, এমন কিছু মিশন তো পৃথিবীতে থেকে এখানে আসেনি, তাহলে এটা কোথাকার এবং এটা কোথা থেকে আসলো এই প্লুটোতে? ডক্টর অরিত্র চোখের দৃষ্টি, ঠোঁটে জিজ্ঞাসা, এত সংকেত কে পাঠিয়েছে আর কেনই বা পাঠিয়েছে? তারা মনে মনে সিদ্ধান্ত নিল যে কাইপার বেল্ট থেকে তারা ঘুরে আসলে কেমন হয়, কিছু যদি সেখানে তারা খুঁজে পায়, যেখানে সূর্যের একবারই তাপমাত্রা থাকে না, সূর্যের কোনো গ্র্যাভিটি কাজ করে না। কাইপার বেল্ট হচ্ছে সৌরজগতের এক বিশাল ধূলিকণায় ভরা অঞ্চল। সেখানে হাজার হাজার বরফের পাথর বস্তু ঘুরছে, কিছু প্লুটোর থেকেও বড়। এখানে রয়েছে অ্যারিস, হিউমেয়া, মেকমেকের মতন অনেক বামন গ্রহ। হঠাৎ করে সেই ধাতব বলের মতন বস্তুটি আলোর ঝলকানিতে জ্বলে উঠল। একটি হলোগ্রাফিক ম্যাপ তৈরি হলো। এতে সৌরজগতের তিনটি গ্রহ নয়, বারোটি জগৎ দেখানো হয়েছে। কাইপার বেল্টের ভিতরে যেতে যেতে আমাদের হঠাৎই চোখে পড়ল একটা স্পেস স্টেশন, যেটা মানুষের তৈরি ছিল না, যেটা ছিল সেই কালের সেই হয়তো অ্যাডভান্স সিভিলাইজেশনের তৈরি। যে স্পেস স্টেশনটির গায়ে লেখা আছে প্রজেক্ট হিউলেক্স। এটা মানুষের তৈরি নয়, কিন্তু তাতে ছিল এক পৃথিবীর পুরানো ভাষার মতন কিছু ছাপ। কিছু খোঁজাখুঁজির পরে একটা বার্তা পাওয়া গেল, we failed, they still watchings, don't make them. অর্থাৎ আমরা এখানে পুরোপুরিভাবে ব্যর্থ হয়েছি। ডক্টর অরিত্র সেই মুহূর্তে স্পেস স্টেশনে একটি অংশে হাত রাখলো। তার হাত দিতেই এক ধরনের সিগন্যাল বের হলো। সেই মুহূর্তে চারপাশ কেঁপে উঠেছিল। নেত্রী চোখে জল, মুখে একটাই কথা, আমরা তাদের জাগিয়ে ফেলিনি তো? আমাদের স্পেসশিপের মনিটরে একটি শব্দ ভেসে উঠল।
Signal acknowledged.
তারা কারা, এত প্রাচীন? আর আমরা যদি ভুল করে তাদের জাগিয়েও ফেলি, তাহলে কি সৌরজগৎ তার আগের অবস্থায় থাকবে না? সৌরজগৎ কি আমাদের থাকবে, নাকি ওদের আন্ডারে চলে যাবে? ডক্টর অরিত্র চৌধুরী সেই স্পেস স্টেশনে হাত রাখার পরে, যন্ত্রটিতে হাত রাখার পরে সমস্ত চারদিকটা যেন আলোয় ভরে উঠেছিল এবং সমস্ত দিকটা একটা অন্যরকম অনুভূতি হচ্ছিল। মনে হচ্ছিল সময় যেন সেখানে থেমে গেছে। সেই যন্ত্রটার উপর হাত দেওয়ার পর সময় যেন কোনোভাবে আর আগাচ্ছে না, সময় যেন একদম স্থির হয়ে পড়েছে। তারপর একটি চোখের মতন প্রতীক জ্বলে উঠল, আমাদের চোখের মতন একটি প্রতীক জ্বলে উঠল, চারদিকে ভেসে উঠল এক কথায় একটি বার্তা, অবজারভেশন টার্মিনেটেড, অর্থাৎ আমাদের পরীক্ষা বা পর্যবেক্ষণ করা একদম সমাপ্তি। সবাই একদম স্তব্ধ হয়ে পড়েছিলাম তখন। অনিমেষ, যিনি ছিলেন প্রযুক্তিবিদ, তিনি বলছেন অবজারভেশন টার্মিনেটেড মানে তাহলে কি তারা চলে গেছে? তাহলে আসল সত্যটা কি? ডক্টর অরিত্র চৌধুরী তখন বলেন এক চরম সত্য। আমরা এতদিন ভেবেছি সৌরজগতের প্রান্তে রয়েছে কিছু মৃত পাথর আর বরফের টুকরো, কিন্তু বাস্তবটা হলো এই বামন গ্রহগুলি ছিল অবজারভেশন পোস্ট, অর্থাৎ অবজারভেশন করার একটি মাধ্যম। প্রাচীন এক সভ্যতায় তৈরি, যারা আমাদের মতন কোনো এক গ্রহে জন্মেছিল, কিন্তু আজ তারা কোথাও নেই। তারা কেবল দেখেছিল আমাদের বিকাশ, আমাদের যুদ্ধ, আমাদের অগ্রসর সমস্ত কিছু। কিছুক্ষণ পরে প্রজেক্ট হিউলেক্সের তথ্য ফাঁস হয়ে যায়, একটি গোপন নথি উদ্ধার হয়। তাতে লেখা আছে এই এন্টায়ার বেল্ট, অর্থাৎ প্লুটো, ইস, হিউমেক্স, এই সময় এই সমস্ত বামন গ্রহগুলি একসময় ছিল মনিটাইজেশনের একটি নেটওয়ার্ক, অর্থাৎ এই সমস্ত কিছুর মাধ্যমেই সে সমস্ত প্রাণীরা হয়তো আমাদেরকে মনিটর করত। হাজার হাজার বছর আগে তৈরি হয়েছিল।
উদ্দেশ্য
উদ্দেশ্য ছিল মৃদু প্রাণীদের পর্যবেক্ষণ, যারা একদিন সত্যি হবে। আমাদের পৃথিবী ছিল একটি অবজারভেশন জোন, আমরাই ছিলাম পরীক্ষার অংশ। ডক্টর অরিত্র চৌধুরীর চোখে জল, গলা ভারী। আমরা ভাবতাম আমরা একা, আমরা স্বাধীন, কিন্তু আজ বুঝতে পারছি আমরা ছিলাম পরীক্ষার একটি অংশ এবং সেই পরীক্ষার পর্যবেক্ষণ আজ শেষ হয়ে গেছে। তারা কিছুক্ষণ পরে প্লুটোতে আবার ফেরত যায় এবং প্লুটোর সেই গুহায় আবার ফিরে যায়। সেখানে সেই ধাতব বস্তুটি এবার এক নতুন রূপ নেয়, একটি ডাইমেনশনাল গেট খুলে যায়। হ্যাঁ, একটি ডাইমেনশনাল একটি গেট ওপেন হয় সেখানে। তারা দেখে এক অদ্ভুত জগৎ, রংবিহীন, শব্দহীন, ভেসে থাকা এক অজানা গঠন। আর সেখানে একটি বার্তা ভেসে আসছে, শেষ বার্তা, you are ready now, the gates is opens.
ফোন
অর্থাৎ আপনারা কি তৈরি আমাদের সঙ্গে আমাদের এই জগতে বসবাস করার জন্য? অর্থাৎ যদি রেডি থাকেন তাহলে এই গেট দিয়ে আমাদের জগতে আসতে পারেন। টিম সদস্যদের কেউ কেউ গেটে প্রবেশ করতে চায়, কেউ কেউ ফিরে যেতে চায় আবার পৃথিবীতে। কিন্তু ডক্টর অরিত্র চৌধুরী বলেন, আমরা যা জানি তা পৃথিবীর লোক জানে না, কিন্তু এই গেটের ওপারে হয়তো সত্য আরও গভীর, আরও হতাশময় হতে পারে বা আরও সুন্দরও হতে পারে। সেই জন্য ডক্টর অরিত্র চৌধুরী সিদ্ধান্ত নেয় যে আমি একাই পা রাখবো এই গেট দিয়ে, আর আমার সাথে কি হবে আমি জানি না, কিন্তু তোমরা সবাই ফিরে যাবে পৃথিবীতে এবং পৃথিবীর মানুষকে সমস্ত ঘটনাগুলোই বলবে। অতঃপর ডক্টর অরিত্র চৌধুরী সেই গেট দিয়ে আস্তে আস্তে প্রবেশ করে ভেতরে। কিছুক্ষণ পরে ডক্টর অরিত্র চৌধুরী মিলিয়ে যায় এবং সেই গেটটি যেন একবারে বন্ধ হয়ে যায়। ডক্টর অরিত্র চৌধুরী সমস্ত মেম্বাররা ফিরে যায় পৃথিবীতে। প্লুটো ছিল না কোনো মৃত গ্রহ, এটা ছিল একটি প্রাচীন দরজা, একটি অপেক্ষাকৃত সত্যতার একটি পরিচয়। তারা আমাদের দেখেছিল আমরা কেমন হই, আমরা কি করি, আমরা কোথায় বাস করি, আমরা কিভাবে আস্তে আস্তে বড় হই, আমাদের উপর এক কথায় স্টাডি করা। অর্থাৎ তারা নিজেরা কিভাবে জন্ম হয়, তারা নিজেরা কি করে বড় হয়, তারা নিজেরা কি করে অ্যাভলিউশনস তৈরি করে এবং আস্তে আস্তে সভ্যতার দিকে এগিয়ে যায়, এই ব্যাপারটাই তারা আমাদের উপর পর্যবেক্ষণ করে দেখলো আমরা কি করে মানুষেরা আস্তে আস্তে সভ্যতার দিকে পা রাখি। সে সমস্ত স্টাডি করাই সেই যুগের বা সেই অ্যাডভান্স সিভিলাইজেশন মানুষদের হয়তো এক নম্বর উদ্দেশ্য। পৃথিবীর মানুষ অবশেষে সমস্ত ঘটনা জানে এবং পৃথিবীর মানুষ অবশেষে বুঝতে পারে যে আমাদের পৃথিবীতে আসার বহু বছর আগে বহু বছর আগে এরকম সভ্যতা অনায়াসেই ধ্বংস হয়ে গেছে, হয়তো মঙ্গলে হতে পারে কিংবা অন্যান্য হয়তো গ্রহতে। তারা হয়তো আমাদের উপর যে আমরা ভবিষ্যতে আবার কেউ আসতে পারি এই জগতে বা সৌরজগতে, সেই জন্য এরকম একটা বার্তা রেখে গিয়েছিল। অর্থাৎ আমাদের আগেও এখানে অনেক সভ্যতা জন্ম হয়েছে, জন্ম হয়ে হয়তো শেষও হয়ে গেছে কিংবা হয়তো অন্য কোনো জায়গায় চলে গেছে। আর সবশেষে ডক্টর অরিত্র চৌধুরী যে গেট দিয়ে প্রবেশ করলো, সে গেট দিয়ে প্রবেশ করার পর সে কী দেখতে পেল, সেখানকার অ্যাডভান্স সমস্ত এলিয়ানগুলো কেমন ছিল এবং তাদের আচার আচরণ, ব্যবহার, রীতিনীতি, তাদের টেকনোলজি কেমন, সে সমস্তর উপর যদি ভিডিও চান, অর্থাৎ ডক্টর অরিত্র চৌধুরী সেখানে প্রবেশ করার পর তার সঙ্গে কী ঘটলো সেই বিষয়ে যদি আপনারা ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি সেই বিষয়েও ভিডিও তৈরি করব। যাই হোক, আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা অতি অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে আমাদের ASTRONAX SPACE চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই সুস্থ থাকেন, সাবধানে থাকেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী আরেকটি ভিডিওতে। সবাই নিজের এবং নিজের পরিবার সকলে খেয়াল রাখেন। ধন্যবাদ। সবাই সুস্থ থাকেন, সাবধানে থাকেন। ধন্যবাদ। বাই।